kajori Kajori.
খুব রাগ করেছো না আমার উপর?
আমি কারো উপর কখনো রাগ করি না অরিমাদি, তবে তুমি এই খেলাটা না খেললেও পারতে।
আমি যে কেন এসব করছি সেটা যদি তুমি।
আমি তোমায় চিনি অরিমাদি, আমি জানি তুমি আমার ভালোর কথাই চিন্তা করো।
চেনা হাসি চেনা আলোর মাঝে ধুলোর চাদরে নেমে আসে কান্না তার ব্যথার গভীরে। তবু মনেরই ঘরে কিছু আশা বারে বারে সুরে সুরে বেজে ওঠে রং বাহারে। সাদা কালো মেঘে যখন সোনা রোদের টান ঘিরে ধরে হাহাকারে জমা অভিমান। কাজরী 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 কাজরী।
তাহলে আপনি বলছেন এ কটা দিন ছাড়া দিন নেই?
হ্যাঁ মা, এ মাসের আট, সতেরো, উনিশের মধ্যে একটা দিন ঠিক করে ফেললেই হয়।
মা, উনিশ তারিখটা ফাইনাল করি, তাহলে অন্তত হাতে কয়েকটা দিন সময় পাওয়া যাবে।
না না, উনিশটা অনেক দেরি হয়ে যাবে, অতদিন আমি ফেলে রাখতে চাই না। তাছাড়া আমিও কলকাতা এতদিন থাকতে পারবো না। আপনি ওই আট তারিখটাই ফাইনাল করুন।
না, আমি বলছিলাম যে আট তারিখটা একটু বেশি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না? এই হ্যাঁ গো, আজকে বাংলার কত তারিখ সেটা বলো না।
এই
বাংলার আজকে বাংলা
এ আজ হলো গিয়ে বাংলার ছ তারিখ। হ্যাঁ, ছয়ই আশ্বিন।
ছ তারিখ,
ছয় আশ্বিন।
আট তারিখে কাজ করলে তো মাঝিতে একটা দিন।
ওতেই করতে হবে, ওই একটা দিনের মধ্যেই সব করতে হবে। আপনি পারবেন না?
কেন পারবো না মা? এমনিতে তো আশ্বিন মাস মলমাস, আমি অনেক খুঁজে পেতেই তিনটে দিন বার করলাম।
মন্ত্রীর নাতনি বলে কথা।
বাজে কথা রাখুন, আমাদের কি কি জোগাড় করতে হবে সেটা বলুন।
বাজে কথা নয় মা, আমি অনেকের বিয়ে দিয়েছি, কিন্তু রাজা রাজরার বাড়িতে কোনোদিনও বিয়ে দিইনি। এবার ভগবানের ইচ্ছেতে হয়তো সেটাও হয়ে যাবে।
কি কি লাগবে শুধু সেইটুকুই বলুন।
আমি আজ বিকেলের মধ্যে সমস্ত ফর্দ আপনাকে দিয়ে যাব।
ঠিক আছে, আপনি আসুন। নন্দা, আর সময় নেই, আজকেই সব ব্যবস্থা শুরু করতে হবে।
কতদিন কতদিন ধরে আমি এই দিনটা স্বপ্ন দেখেছিলাম, একদিন ওদের বিয়ে হবে। উফ,
ঠিক আছে, আর সময় নষ্ট করো না। আমি শুভাকে নিয়ে আজকে কেনাকাটি করতে যাব। তোকে একটা সুখবর দিই, আগামী আটই তোর আর আর্যর আশীর্বাদের দিন ঠিক হয়েছে। তুই তাড়াতাড়ি তৈরি হয়ে নে, দুপুরবেলা কেনাকাটি করতে বেরোবো। আজ আর কালের মধ্যে আশীর্বাদের সমস্ত জিনিস কেনাকাটি শেষ করতে চাই। হুম, তোর বরের আশীর্বাদের জামা কাপড় তুই পছন্দ করবি, আমরা তার মধ্যে কেউ ঢুকতে চাই না।
ধ্যাত, তুমি যে কি বলো না, আমি ওখানে
লজ্জা পেয়ে গেছে।
ভালো মেয়েদের লজ্জা পাওয়া ভালো। নন্দা, তুমি একটা লিস্ট তৈরি করে ফেলো। আর অম্বর, এখানে কোথায় কি ভালো পাওয়া যায় আমাকে একটু বলো তো, আমি তো এখানে কিচ্ছু চিনি না।
না, আমি আপনাকে সব বলে দেবো, তার আগে আপনি লিস্টটা তৈরি করে নিন।
আর নব,
হ্যাঁ মা,
তুমি আর অম্বর এদিককার সব আয়োজন করো, দেখো আয়োজনে যেন কোনো ত্রুটি না হয়।
আপনি নিশ্চিন্ত থাকুন।
আমি কি তোমার সঙ্গে যাব মা?
না না, তার প্রয়োজন হবে না, আমি আর শুভাই যাব। প্রয়োজন হলে তোমাকে আমি ফোন করে ডেকে নেব। নন্দা, সামনাসামনি যে জিনিসগুলো পাওয়া যাবে সেগুলো তুমি আনিয়ে নেওয়ার ব্যবস্থা করো।
ঠিক আছে।
ভাগাভাগি করে কাজ না করলে কাজ এগোনো যাবে না।
কিন্তু তোমরা যাবে কিসে?
তাহলে তো একটা গাড়ির ব্যবস্থা করতে হয়।
আচ্ছা, এখানে কোনো ট্রাভেল এজেন্সিকে বললে গাড়ি দেবে না?
এসি কার?
অবশ্যই। আর দেখো গাড়িটা যেন ভালো হয়, আমি ওই ঘুপচি গাড়িতে করে যেতে পারবো না। তাছাড়া ফেরার সময় কেনাকাটিও থাকবে তো প্রচুর।
না, আসলে এখানে হুট করে একটা ভালো গাড়ি অ্যারেঞ্জমেন্ট করাটা খুব প্রবলেম আর কি।
আচ্ছা মা, তাহলে কি তুমি কাউকে বলে দেবে? তুমি চাইলে তো যে কেউ।
হ্যাঁ, সেটাই ভালো হবে, মন্ত্রীর রিকোয়েস্ট ফেলতে পারবে না।
না না, একদম নয়, এটা আমার ব্যক্তিগত কাজ। নিজের চেয়ারের জোর দেখানো আমি পছন্দ করি না।
সরকার আমাকে আমার ব্যক্তিগত কাজ বা ব্যক্তিগত সুবিধের জন্যই ক্ষমতাটা দেয়নি, এটা ক্ষমতার অপব্যবহার করা হয়। তুমি খুব ভালো করে জানো নব, এগুলো আমি পছন্দ করি না।
না না ঠিক আছে মা, তুমি যেমন বলবে তেমনই হবে। তবে তুমি যদি পারমিশন দাও তাহলে আমি অফিসে বলতে পারি গাড়িটা পাঠানোর জন্য।
অফিস তোমাকে অফিসের কাজের জন্য গাড়িটা ব্যবহার করতে দেয়, তোমার ব্যক্তিগত কাজের জন্য নয়। অম্বর, এখানে সাধারণ লোক গাড়ি চাইলে গাড়ি পায় না,
হ্যাঁ ভাই।
তাহলে সেই ব্যবস্থাই করো।
বেশ, তাহলে তাই করুন। ওদের ফোন করে একটা ভালো গাড়ি পাঠাতে বলুন। টাকা নিয়ে চিন্তা করবেন না। আর হ্যাঁ, ওদের অ্যাডভান্স কত দিতে হবে সেটা আপনি আমাকে জানিয়ে দেবেন।
নন্দা, তুমি ওনাদের বাড়িতে গিয়ে এই আশীর্বাদের খবরটা দিয়ে এসো, কেমন?
আচ্ছা।
আরতি, তুই তো বেশ কাজ শিখে ফেলেছিস রে। হ্যাঁ
তা শিখবো না বড় মা, তাহলে এতদিন তোমার কাছে থেকে কি শিখলাম?
নে, এটা দিয়ে দে। থাক থাক, আর কথা বাড়াতে হবে না, নে তাড়াতাড়ি কর, ওদিকে অনেক কাজ পড়ে আছে।
মা।
অনু এসে গেছিস?
হ্যাঁ ওমা শোনো না, তুমি যাও না একটু বিশ্রাম করো, আমি দেখছি এদিকটা।
হ্যাঁ বল। আরে বাবা না না, ওই তো আরতি আছে, আরতি সব সামলাচ্ছে। তুই বরঞ্চ দাঁড়া, তোর সঙ্গে কথা বলতে বলতে বাকি কাজগুলো সেরে ফেলি।
বলো,
নন্দা এসো। না
কিছু বলবে তুমি?
বলছি কি, একটু মাসিমার সঙ্গে কথা বলতে এসেছিলাম।
আমার সঙ্গে?
হ্যাঁ
ও
ও বড় মা, আমি না ভুলেই গিয়েছিলাম, ছাদের জামা কাপড়গুলো নাড়া আছে, আমি বরঞ্চ আনি, তুমি এটা একটু দেখো।
হ্যাঁ তুই যা, তুই যা যা যা।
হ্যাঁ আমি দেখছি, যাও।
হ্যাঁ হ্যাঁ বলো, কি বলবে বলছিলি?
বলছি কি, বলছি কি সব ব্যবস্থা পাকা করে ফেলেছি, এবার আপনারা বড়রা সবাই মিলে ব্যাপারটা সামলান।
কি ব্যবস্থা পাকা করে ফেলেছো? হ্যাঁ
আরে ওই যে কি বলে না, তিথি গ্রহ নক্ষত্র, ওসব আমরা কি বুঝি বলুন তো? আপনারা বড়রাই তো এসব ভালো জানেন।
তুমি ঠিক কি বলতে এসেছো সেটা বলো না।
বলছি সেদিন আশীর্বাদের কথা হলো, তার দিন একটা ঠিক করে ফেলেছি। পুরুত মশাই এসে বলে গেলেন আগামী পরশু।
পরশু
হ্যাঁ, হাতে একদম সময় নেই।
কি হয়েছে?
আগামী পরশু ঠাকুরমশাই আশীর্বাদের দিন ঠিক করেছে।
ও, কিন্তু এত তাড়াতাড়ি কি করে সম্ভব নন্দা?
আমি দায়িত্ব নেব, দাদার বিয়ের আশীর্বাদ বলে কথা।
আমরা তো আজকে থেকেই কেনাকাটা করবো ভেবেছি, সেই জন্য এসছি আর্যর পাঞ্জাবির মাপটা নিয়ে যাব। আরে সবকিছু সারতে হবে তো।
সে তুমি যাই করো এত তাড়াতাড়ি সম্ভব না।
আমিও তো তাই বলছি।
এত তাড়াতাড়ি, হাজারো চৌধুরী বাড়ির ছেলে বলে কথা।
মাসিমা, এ মাসে তো আর ভালো দিন নেই, যদি আশীর্বাদ না হয় তাহলে রেজিস্ট্রি। আসলে কি ওই সুভার ঠাকুমা থাকতে থাকতেই।
সময়টা এত কম, সেটাই আমাদের প্রবলেম। এর মধ্যে সবকিছু জোগাড় করা সম্ভব নয়।
কি যে বলো না তুমি অনুদি, কেন সম্ভব নয়? আরে আশীর্বাদ মানে তো আর হাজার হাজার লোককে ডেকে খাওয়াতে হবে না, আশীর্বাদটা করে নেওয়াটাই ভালো। ওই রেজিস্ট্রি এসব ঝামেলা টামেলা আমরা পরে করব, কি তাই না?
আমিও তো সেই কথাই বলছিলাম।
তুমি বুঝছো না অরিমা, হুট করে হুট তো কিছু করা যায় না।
মা আমি বলছি আমরা সবাই মিলে ঠিক সামলে নেব, আপনি শুধু বলবেন কোনটার পর কি করতে হবে। ঠিক?
মাসিমা, আমি কিন্তু বলে দিয়েছি এই রেজিস্ট্রিটা দুপক্ষের এই একদিনেই এই বাড়িতেই হবে। তা কি কথাটা আমি ঠিক বলেছি না?
হুম, ভুল তো হতেই পারে না। তবে শুধু একটাই ব্যাপার একটু মাথায় রাখতে হবে, আসলে তাড়াহুড়োর মধ্যে খেলো না হয়ে যায় ব্যাপারটা। আফটার অল একজন পলিটিশিয়ানের নাতনি, আমাদের বাড়ির সম্মান দুটোই জড়িয়ে রয়েছে তো। কি নীল, পারবো না আমরা ঠিক সময় সমস্ত কিছু করে ফেলতে?
কেন পারবো না, তুমিও হেল্প করবে।
এই তো ভেরি গুড, অবশ্যই বাড়ির কাজ বলে কথা। চলুন।
কোথায়?
কোথায় বললে হবে, এখন কত কাজ বাকি, আর্যর পাঞ্জাবির মাপ নিতে হবে। আচ্ছা শুনুন, আমি ভাবছিলাম কি এদিকে আসুন, মানে পাজামা পাঞ্জাবির সঙ্গে কি একটা একটা গলা এরকম কিছু একটা দিলে ভালো হয় না?
হ্যাঁ সেই তো, আমিও তো তাই ভাবছি। হ্যাঁ হ্যাঁ
কোত্থেকে নেবো সেটা?
আশ্চর্য।
ইয়েস।
কি হলো, তুই এরকম করছিস কেন? হ্যাঁ,
না বিয়ে,
বিয়ে? উফ, প্রথমত এটা বিয়ে না, আশীর্বাদ। আর তুই এরকম লাফাচ্ছিস যেন তোর, এটা তোরও না, তোর দাদার আশীর্বাদ। এমন লাফাচ্ছিস যেন তোর আশীর্বাদ হচ্ছে।
আরে সেটা না হয় পরেই হলো, কিন্তু একটা কাজ তো করাই যায়।
কি কাজ?
না মানে ইয়ে আমার আর কাজরির মানে আরে দূর বাবা বোঝে না, আমার আর কাজরির আশীর্বাদটা তো করে নেওয়াই যায়।
কি? বাবা বাবা, নাতির আমার কি তাড়া দেখেছিস?
কি গো মা, যায় না? মানে দু ভাই একসাথে?
আচ্ছা আমি কি করে বলবো বলতো, তোর একার আশীর্বাদ হবে? তোর আর কাজরির আশীর্বাদ হতে গেলে কাজরির সঙ্গে তো কথা বলা দরকার। কাজরির সঙ্গে কথা বলে আলোচনা করে তারপরে ডেট ঠিক করতে হবে।
সেটাই তো বলছি, বলে দেখো না ওকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, আজ কাজরি অফিস থেকে ফিরুক, তখন তুই বলে দিস।
না কি যে বলো না, আমি এই কথা বলবো কাজরিকে? না।
পাগল হয়ে গেছে বিয়ের জন্য দেখ।
কবে যে কখন কি হলো কে জানে, প্রশ্ন হাজার বুকে এ মনে, দুটি চোখ চেয়ে আছে আশায়।
কি পাকা কথা বলতে কাল আসছে?
বাড়িতে বড় নাতির বিয়ে, কম কাজ?
হ্যাঁ, প্রচুর ধুমধাম চাই কিন্তু।
আমি কোমর বেঁধে লেগে পড়ি।
শুভার সংসার খুব সুখের হবে। আপনাদের বাড়িতে মেয়ে দিতে পেরে আমি খুব খুশি।
যাক বাবা, আমার কত দিনের শখ শেষমেশ হলো।
আচ্ছা ভালো কথা, বিয়ের দিন শুভাকে কে সাজাবে আমাদের বাড়িতে?
কাজরী সাজাবে।
হ্যালো,
কি ব্যাপার কাজরী, কটা বাজে, তুমি কোথায়?
ম্যাম আমি আমি বাড়িতে আছি।
বাড়িতে? কেন, কি হয়েছে?
ম্যাম আসলে আসলে আমার আমার শরীরটা বিশেষ ভালো নেই।
সে কি? না তাহলে থাক, আসতে হবে না। তুমি কিন্তু রেস্ট নাও, হ্যাঁ, আর ওষুধ টষুধ খেও।
না ম্যাম, আমি আমি কাল অবশ্যই যাব, আপনি চিন্তা করবেন না।
আচ্ছা ঠিক আছে, সে দেখা যাবে, আগে রেস্ট নাও, রাখছি।
ওকে।
কি হলো, হাসছো কেন?
বলছি শরীর খারাপ। বেচারি জানেও না যে তুমি যখন তখন আমার অফিসে আসতে পারো আর ধরা পড়ে যেতে পারে। তুমি দেখেছো না অফিসের জন্য বেরোচ্ছে, অথচ বলছে যে
জানি, আসলে ওর একটু একা থাকাটা এত দরকার, যা ঝড় চলছে ওর উপর দিয়ে। তুমি প্লিজ রাগ টাগ করো না কিন্তু।
এই না না, যা রাগ করবো কেন?
এই আর্য আর কাজরী দুটোই এত বোকা না,
হঠাৎ এরম একটা মন্তব্য,
আর কি বলবো বলো। তবে আমি কিন্তু এই বোকামোটাকেই কাজে লাগাবো, তুমি দেখো।
কি করবে?
কিছুই না, জলটাকে আরো একটু ঘোলা করে দেব।
প্ল্যানটা কি তোমার?
আর্যকে এবার ঠিক পথে আনতে হবে।
ও, and what about Kajori?
Kajori তো সাইলেন্ট প্লেয়ার, সব বোঝে, কিন্তু মাঝে মাঝে কষ্টও পায়। দেখো না কেমন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে বেচারা, জানেও না যে তোমার কাছে ধরা পড়ে গেছে।
ফেরারি জীবন ফিরে না এ ঘরে, সাজানো তরি ডুবে যায় কিনারে।
আর্য, আরে আর্য, কালকে তোর কি কাজ আছে রে?
কেন?
না কালকে তোকে নিয়ে একটু বেরোতে হবে তো তাই।
কোথায়?
আরে বাবা শপিং করতে যাব, বড় মা অর্ডার দিয়েছে।
মানে?
ওর মানের কি হলো, আশীর্বাদের জন্য শপিং করতে হবে না? তুই না সব গুলিয়ে ফেলিস। আচ্ছা আচ্ছা তুই কি কিছু ঠিক করেছিস, মানে কি কি কিনবি টিনবি?
প্লিজ নীল, আমাকে একটু একা থাকতে দিবি?
না না দেখ শোন, বড় মা কিন্তু বারবার করে বলে।
আর্য যখন একা থাকতেই চাইছে, ওকে একা থাকতে দাও না। সামনে কত বড় দায়িত্ব বলো তো।
হুম সেটা তো অবশ্য ঠিকই, বিয়ে বলে কথা।
তুমি বরং একটা বিরাট দায়িত্ব করে ফেলো। ফুল হোমওয়ার্ক করছে, ওকে একটু হেল্প করে দিয়ে এসো তো।
বলছো, ঠিক আছে।
হুম, তো মিস্টার আর্য, এবার খুশি তো?
অরিন্দম, তুমি, আমি ভাবতে পারিনি যে তুমি এরকম করবে, আমি বুঝতে পারিনি যে তুমি ওদের মতো এক।
আমাকে পরে বুঝলেও চলবে, আগে কাজরির মনের অবস্থাটা কি সেটা বোঝার চেষ্টা করো।
হ্যাঁ কিন্তু
আর্য, আমি যা করেছি তোমাদের ভালোর জন্যই করেছি। অনেক দিন হয়ে গেছে তোমরা ক্রিজ আঁকড়ে এভাবে পড়ে রয়েছো। এবার নয় ছয় মারতে হবে, নয় বোল্ড আউট হতে হবে।
তুমি তো ওদের সাথে কথাই বললে না।
আমি আমি কথা বলবো? কি বলবো আমি? কেনই বা আমি কথা বলতে যাবো আর্য? রঞ্জাবতী দেবী তো তোমাদের রেজিস্ট্রি দিনের দিন করে দিচ্ছিলেন। আমি অন্তত সিচুয়েশনটাকে সামলেছি। একটু তো সময় পাওয়া গেছে, বাহাত্তর ঘন্টা। এই বাহাত্তর ঘন্টায় কিন্তু তোমার জীবন বদলে যেতে পারে আর্য, কিন্তু তার আগে তোমায় নিজেকে বদলাতে হবে। তোমায় ডিসাইড করতে হবে এবার তুমি কি চাও, শুভা না কাজরী। আর ডিসিশনটা তোমার একার।
হ্যাঁ কিন্তু কিন্তু এখন আমি কি করব?
তুমি শুভাকে বিয়ে করতেই পারো,
অরিমাদি,
ভেবে দেখো কি করবে। রঞ্জাবতী দেবী তো তোমাদের রেজিস্ট্রি দিনের দিন করে দিচ্ছিলেন। আমি অন্তত সিচুয়েশনটাকে সামলেছি, একটু তো সময় পাওয়া গেছে, বাহাত্তর ঘন্টা। এই বাহাত্তর ঘন্টায় কিন্তু তোমার জীবন বদলে যেতে পারে আর্য, কিন্তু তার আগে তোমায় নিজেকে বদলাতে হবে। তোমায় ডিসাইড করতে হবে এবার তুমি কি চাও, শুভা না কাজরী। আর ডিসিশনটা তোমার একার।
হ্যাঁ, কিন্তু আমি এখন কি করব?
তুমি শুভাকে বিয়ে করতেই পারো,
অরিমাদি,
ভেবে দেখো কি করবে।
খুব ভালো লাগবে না? একটু কষ্ট হবে না তোমার?
কষ্ট পাওয়ার আরো অনেক দিক আছে।
কাজরী, আমি শুভার সাথে এমনি এমনি নাগরদোলা চড়িনি, এমনি এমনি ঠাকুর দেখতে যাইনি, এমনি এমনি খেতে যাইনি। আমি আমি পরিস্থিতির চাপে বাধ্য হয়ে করেছি, নিজের ইচ্ছে তো নয়।